ফাইনালি বাবার shopping করা কমপ্লিট হলো। এই এখানে নিলাম আধুনিকে। তো কি মানে কি বলবো, এ সুরেশ কেমন ভিড়। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আমি তোমাদের যেহেতু নিয়েছি সুন্দর একটা ধামাকাদার ভিডিও, তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজ যাবো দুর্গাপূজার shopping করতে। পুজো তো কাছে চলে এসেছে, অনেকটা কাছে চলে এসেছে। তো আজকে স্পেশালি ভাবলাম যে আজকে একটু সময় পেয়েছি, চলো একটু বাজার দিকে যাওয়া যাক। তো আমি যাচ্ছি, আমাদের ফ্যামিলিরও মা বাবা যাচ্ছে, আর তারপর আমার আমার মামা বাড়ি থেকেও আসবে আমার ভাইরা। তো অনেক মজা হবে, সবাই আসবে, মানে মজা বলতে shopping করবো। তো চলো কি করছি না করছি তোমাদেরকে সব কিছু শেয়ার করবো, বাজারে গিয়ে দেখা হচ্ছে তোমার সাথে, চলো।
তো প্রথমে আমরা চলে গেছিলাম একটা দোকানে, সেখানে আমরা সবাই মিলে বলি চলো ফার্স্টে বাবাদেরগুলো কিনি। তো বাবার এখানে চয়েস করতে চলে এসেছি, এখানে বললাম প্যান্ট আরে বের করতে, তো সেগুলো বের করা হচ্ছে। তো চলো ড্রেসটা আগে কিনে নিই।
তো গাইস, তো আমাদের ফাইনালি বাবার shopping করা কমপ্লিট হলো। এই এখানে নিলাম আধুনিকে। তো কী নিয়েছি সেটা দেখেছো হয়তো, নাহলে বাড়িতে গিয়ে দেখাবো তোমাদেরকে। এখন বাইরে আমরা চা আর আইসক্রিম দিচ্ছি, সেগুলো এখন খাচ্ছি। তো আমাদের সব shopping করা কমপ্লিট, এখন বাবার হয়েছে, এখন বাজার দিকে যাবো, তোমাদেরকে সব দেখাবো কী করছি না করছি। তো চলো সবাইকে দেখা দেবো একবার, কে কে আছে, সবাই আছে দেখলে বাইরে দিয়েছে ভাই সবাই, এখন এদের বাকি আছে বাচ্চাগুলোর। তো চলো এবার যাই আমরা।
তো বাবা shopping করা হয়ে গেলে আমরা চলে আসি বাচ্চাগুলোর জন্য ড্রেস কিনতে। তো সেগুলোর জন্য এখানে বাছাবাছি করছি। আর বাচ্চাদের ড্রেসটা তো সব রকমই ভালো লাগে, তো বেশ সুন্দরই লাগছে, কোনো মনে হচ্ছে যে এটা নেবো না ওটা নেবো না, তো বেশ ভালোই লাগছে। তার জন্য মানে পছন্দ করতে পারছি না যে কোনটা নেবো আর কোনটা রাখবো, তো সেই কারণে একটু কনফিউজ হয়ে যাচ্ছি। তা মা আর সবাই ছিল, তো সে মা আরে বাছছিল আর আমিও বাছছিলাম। তো লাস্ট অ্যাট লাস্ট এগুলো আমরা পছন্দ করলাম, বলি চলো সেগুলোই নিয়ে নিই। আর ভিডিও পোস্ট করতে আমার এতটা দেরি হচ্ছে তার একটা কারণ যে আমি এডিট করতে একটুও টাইম পাইনি, কী বলবো আর তোমাদেরকে। চলো তোমরা দেখে নাও ভিডিওটা।
তো আমরা এখন আছি বাজারে, আর বাজার একদম প্রচন্ড লেভেলের ভিড়। চলো তোমাদেরকে একবার ভিউটা দেখাচ্ছি আমি। এদিকে আমরা সবাই আছি, দেখো এদিকে ভাইরা আছে, মা আছে, বাবা আছে, এদিকে সুরেশ আছে, এদিকে দেখছে, এর জন্য প্যান্ট দেখা হচ্ছে ভাইটার জন্য। আর এইদিকে দেখো এতটা পরিমাণে ভিড়, দাঁড়াও দেখো মানে কি বলবো, এ সুরেশ কেমন ভিড়, প্রচন্ড লেভেলে ভিড় হয়ে গেছে। এদিকে প্যান্ট দেখানো হচ্ছে এর, আর আমাদের তো অনেক কিছু নেওয়া হয়েছে, ওইদিকে বাবার নেওয়া হয়েছে, আর এই বাবু আমার ভাগ্নি নেওয়া হয়েছে, আর এর বোনের জন্য একটা নিয়েছি। এখন আরও দুধ বাকি আছে সব কিছু। এদিকে নেওয়া হয়েছে বাবার, ওইদিকে নেওয়া হয়েছে, এদিকে এখন নেওয়া হচ্ছে ভাইটার, আর এদিকে এখন আমি কিছু নিইনি, যা করবো তোমাদেরকে দেখাবো যদি কিছু কিনি। চলো তোমরা দেখতে থাকো, কি ফেলাচ্ছি, চলো এত ভিড়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে, চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমাদের ফাইনালি অনেকজনের shopping কমপ্লিট হলো, যেগুলো এখন দেখাতে পারি না গরমের চক্কর, মানে বাচ্চাগুলোর কেনা হয়েছে, দুটো বাচ্চার বাকি সেগুলো এখন মারা কিনছে। আর আমাদের এখন কোনো কেনা হয়নি, যে ক্যামেরা করছে আমার ভাইয়ের এখন কোনো কেনা হয়নি।
এই ছোট ভাইটার কেনা হয়েছে, ইয়া এই এই তো ধরে আছে, আর বাবার আমি তো চলো এখন আমরা আমাদের কিনবো, আর বাবা দিয়েছে রেখে দিলাম, বাবার কিনবো এখানে। আর চলো এবার আমাদের কিনে গেল, এসো আমাদের শপিং করি।
চ।
তারপর তো মারা তো বাড়ি পাঠিয়ে দিলাম, মাকে বলে মার কিছু কেনা যদি কিনে নোক, তারপর মারা বাড়ি চলে যাবে। কিন্তু আমাদের এখন কিচ্ছু কেনা কমপ্লিট হয় নাই, মানে আমরা কিনিয়ে নেই বলতে গেলে বল।
হুম।
এখন তাই একটু ট্র্যাক স্যুট দেখছি যে ঘরে পরতে নিয়ে একটু কমফোর্টেবল লাগে আমাদের পুজোর সময়, তাই এখন দেখছি। তো আরও ড্রেস আপ কিনবো আমরা, এখন শার্টটা কিনে নিই, ওগুলো কেনা বাকি আছে। তো এখন আমরা দেখ, আর আমরা জানি একই নেই, সেম টু সেম নেই, বেশিরভাগই আমাদের সেম টু সেম। এইদিকে দেখাবে না তোকে তো, বেশিরভাগ সেম টু সেম নেই। ব্ল্যাক ব্ল্যাক দুটো দেখছি, নাহলে ব্লু ব্লু দুটো দেখবো, কোনটা দেখবি বল?
লাগিয়ে দে।
তুই চালু কর, এই দুটো ব্ল্যাকই দিয়ে দাও, আলাদা আলাদা প্যাক করে দাও। কিন্তু তো ফাইনালি আমাদেরও শপিং করা কমপ্লিট হয়ে গেল বল।
তো আমরা নিলাম, এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুটা নিয়েছি এখন।
তো আমরা কি কি নিয়েছি তোমাদেরকে দেখাবো। তার আগে মানে আমরা যেখানে যে দোকানে শপিং করি সে দোকানে মানে গেলে আমাদের পছন্দ লেগে যায়, সেখান থেকে আমরা আর ফিরে আসিনি বল।
হ্যাঁ,
আমাদের ছোটা এই রানীগঞ্জ বাজারের মধ্যে আমাদের পছন্দ লাগে না, মানে অতটা পছন্দ করতে পারি না, কিন্তু ওখানে গেলে শর্ট এক মুহূর্তের মধ্যে আমরা পছন্দ করি না ওই একটা দোকানে।
ওই একটা দোকানেই যায়,
প্রত্যেক বছর আমরা তার জন্য ওখানে যাই, আর দাদা আমাদেরকে ভালো করে চিনে।
কারণ দোকানে প্রমোশন করছি না
হ্যাঁ, এটা প্রমোশন নয়, এটা আমাদের দাদার ভালো ব্যবহারের জন্য আমরা যাই ওনার কাছে, আর আমাদের সব কিছু ঠিকঠাক করে দেয়। তুই ভিডিওর মাঝে আসিস না, ওরকম কেন করছিস খারাপ। তো কী কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো। তো আমাদের সব কিছু না কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে সেগুলো নেবো। তো বেশ ভালো লাগলো বাজার করে আজকে। তো চলো তোমাদেরকে দেখাই আগে, আয় এসো দেখাও এটা। তো আমরা দিনে সেম টু সেম পরতে বেশি পছন্দ করি। তো দেখো আমরা এই শার্টটা আর এই ব্যাগি প্যান্টটা নিয়েছি, আর যেগুলো পরলে তোমরা দেখতে পাবে। এদিকে আরও আছে এটা ভাইয়ের, আর এদিকে আমরা দুজনে সেম টু সেম নিয়েছি, ঠিক আছে। আর এদিকে আরও আছে সেগুলো মানে এরকম সেগুলো বাড়িতে পরার জন্য নিয়েছি, যেমন কি মানে ট্রাউজারগুলো নিয়েছি, ব্যাগি ট্রাউজারগুলো, আর টি শার্ট নিয়েছি সেগুলো।
ঘরে পড়ার জন্য।
এখন তো বাজার প্রচণ্ড লেভেলের ভিড়, মালগুলোর জন্য পাঠিয়ে দিলাম আমরা,
বাড়িতে বাড়িতে যেয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী এনেছি।
আর বাড়ি গিয়ে দেখিয়ে দেবো। আর ও যেটা নিয়েছে সেটা আমিও নিয়েছি, সেম টু সেম নিয়েছি, যেহেতু আমারটা দেখলে তোমরা বুঝতে পারছো যে ওটা কি নিয়েছে। তো চলো এখন বাকি জিনিসগুলো করি, চলো চলো এসো। তো আমাদের ফাইনালি বাজার করা তো কমপ্লিট হয়ে গেলো, এবার পেটে খিদে পেয়েছে, খেতে তো হবে। তো আমার তখন পেড়া খেলাম একটা করে মুখ মিষ্টি করার জন্য। এদিকে ভাইয়ের অত খিদে লেগেছে যে ওখানে এবারে ছোটার মারছে, ছোটার মারছে। দেখো এদিকে, এদিকে একটা ভাই আছে সুরেশ, যাই সবাই জন্য তোমরা দেখো এখন কচুরি নিচ্ছি ভাই। এদিকে সুদীপ আছে কচুরি নিয়েছে, এদিকে দেন আমার কচুরি আছে। তো তোমরা তো হয়তো খাবার খেয়ে নিয়েছো, কিন্তু আমরা এখন সারাদিন মানে ভাতের মুখ দিয়ে এসে রাত সকালে খেয়ে এসেছি ভাত একটু মতো। চলো এখন কচুরি টেস্ট করা যাক, চলো।
কালী পূজা বাদ বাইরে আমি
তো আমাদের ফাইনালি সব কিছু করা, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেলো। এবার এরা বাড়ি যাবে, এদিকে চাপছে, ঠিক আছে। আর আমি এদিকে বাড়ি যাব। যা তাইলে এদিকে তাকা রে, টাটা কর, টাটা কর। তো ওরা বাড়ি যাবে, আবার পরে দেখা হবে, মানে আমরা যাবো আবার। তাহলে আমিও এবার বাড়ি যাবো। তাহলে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, এবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা, তো আমরা বিকেলে বাড়ি চলেছি, কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ ভিডিও শ্যুট করতে গেছিলাম একটু, ওই জন্য। আর মেঘও করেছিল তখন রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া সবাইকে কমপ্লিট হয়ে গেলো। তো বলি চলো কী কী বাজার করলাম, বাজারে সব কিছু ভালো করে দেখানো সম্ভব হয়নি। তো চলো বলি বাড়িতে তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিই ভালো করে যে কী কী নেওয়া হয়েছে সবার জন্য। তো চলো স্টার্ট করি। তো দেখাই ফার্স্টে কোনটা দেখাবো, ফার্স্ট এটাই দেখাই। হ্যাঁ, তো এটা নেওয়া হয়েছে আমার ছোট্ট ভাগ্নির জন্য। দেখো এই টপটা আছে, পরে পাকাবো এগুলো এখানে সাইড রাখি। আর এটার সাথে প্যান্টটা আছে। এক নম্বর হলো। এবার দু নম্বর ভাগ্নিটার জন্য আছে এই ড্রেসটা, দেখুন কেমন লাগছে তোমরা Comment করে জানাবে। এটার সাথে সেম কালার নিয়েছি ওদের, এটার সাথে একটা প্যান্ট আছে আর এই ব্যাগটা আছে। তারপর চলো এবারে দেখাই, এটা খুলে দেখাচ্ছি না, না এটা একটা টি শার্ট আছে, একটা ফুল প্যান্ট আছে। এটা হচ্ছে আমার দাদা ছেলের জন্য, ভাইপোর জন্য। আর এটা হচ্ছে আমার ছোট্ট ভাগ্নের জন্য। দেখো কালারগুলো, একটা খুলে দেখাচ্ছি, দুটো সেম আছে। এটা টি শার্ট আছে, ফুল টি শার্ট, আর একটা প্যান্ট আছে। তাহলে এদের বাচ্চাগুলোর কমপ্লিট হয়ে গেলো চারজনের। এবার চলো আমার বাবারটা দেখাচ্ছি কেমন কী কিনেছি। বাবা নিজে চয়েস করেছি, মানে আমরাও চয়েস করেছি সাথে। ফার্স্টে প্যান্টটা দেখা, এই ব্ল্যাক কালারের কটন প্যান্টটা আছে দেখো। আর চলো এবার শার্টটা তোমাদেরকে দেখাই। আর এটা হচ্ছে শার্ট, দাঁড়াও এই খুলে গেছে। কেমন লাগছে তোমরা জানাবে Comment করে। দেখো শার্টটা ভালো লাগছে রাত্রেবেলায়, লাইট কালার আছে না। আর আমাদেরকে একটা এই ফ্রি দিয়েছিল বোতল, বোতলটা ভালো আছে বেশ, মানে আধুনিক নিয়েছিলাম তো বোতলটা ফ্রি দিয়েছিল। আর এবার চলো এবার আমার শপিংগুলো দেখাই কি কি কিনা কেনা। তো ফার্স্টে একটা এরকম ট্রাউজার নিয়েছি বাড়িতে পরার জন্য, মানে এমনি নর্মালি যাওয়া আসা করার জন্য এরকম কোথাও একটা ট্রাউজার নিয়েছি। আর একটা টি শার্ট আছে, আর এগুলো সব আমাদের রানীগঞ্জ বাজারে কিনেছি। এই টি শার্টটা কেমন লাগছে জানাবে Comment করে। টি শার্ট দেখেছি মা এই টি শার্টটা। আর চলো এবার মেন শপিংয়ের দিকে যাই, এটাই শেষ। তো আমি নিয়েছি এই সিক্স পকেটওয়ালা বেগি জিনিসটা, কেমন লাগছে বলবে কালারটা। এই প্যান্টটা নিয়েছি আমি। আর বললামই তোমাদেরকে যে আমি আর আমার ভাই সেম নিয়েছি, তো আমরা সব সেমই নিয়েছি, শার্টটাও আর টি প্যান্টটাও দুটোই সেম আছে আমাদের কালার, একই কালার নিয়েছি আমরা। যখন পরবো তখন দেখতে তো পাবে। এই শার্টটা দেখে নাও, ফুল বডি এরকম আছে।
আর তোমাদের কাদের কাদের শপিং করা হয়েছে আমাকে Comment করে জানাবে, আর কারা কারা যাবে করতে Comment করে জানাবে। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা Comment করে আমাকে জানাবে সেটাও, আর আমাদের শপিংগুলো কোনটা বেশি ভালো লাগছে Comment করে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা।